ফের বীরভূম জেলা পুলিশের অপারেশন প্রাপ্তিতে সাফল্য। এবার কীর্ণাহার থানার পুলিশ বিভিন্ন সময় সংশ্লিষ্ট থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া পনেরোটি মোবাইল উদ্ধার করে শনিবার সকালে মোবাইল প্রাপকদের হাতে ফিরিয়ে দিল পুলিশ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর মিঠুন ব্যানার্জি, কীর্ণাহার থানার ওসি অমিতাভ পাল সহ অন্যান্যরা। মোবাইল প্রাপকরা জানান, মোবাইল ফিরে পেয়ে আমরা খুশি। কোনোদিন আশা করিনি যে ফের এই মোবাইলটি ফিরে পাব। পুলিশকে অভিযোগ জানানোর পরেই যে তৎপরতার সাথে কাজ করে মোবাইলটি ফিরিয়ে দিতে পারলে তার জন্য আমরা গর্ববোধ করছে। পুলিশ জানায়, এই ধরনের কর্মসূচি হয়েই থাকে, তবে এখন মোবাইল হারিয়ে যাওয়াটা প্রায় সময়তেই দেখা যাচ্ছে। তাই এবারও একসাথে পনেরোটি মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগ পাওয়ার পরেই তৎপরতার সাথে আমরা সেগুলি উদ্ধার করে ফিরিয়ে দিই।
আজকে মোবাইল ফিরে পেলেন, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, এত ভালো লাগলো যে বলার নয়।
কবে ফিরে পেয়েছিলেন? কবে হারিয়ে গেছিল?
আরে আমি দেড় দু বছর আগে হারিয়ে গেছি,
কতদিন পর ফিরে পেলেন?
আজ দু বছর পর পেলাম।
কি মোবাইল হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ,
কি মোবাইল হারিয়েছিল?
ওই আপনার মোটোরোলা।
হুম, কতটা খুশি?
আমি বহুত খুশি স্যার, বহুত খুশি। আমি কোনোদিন ভাবি নাই যে এইভাবে পাবো।
আপনার নাম?
আমার নাম চঞ্চল মুখার্জি, বাড়ি কীর্ণাহার পরোটা।
বাড়ি কোথায়?
কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।